Good evening. কাল একটা ভিডিও পোস্ট করেছিলাম, ওই পশ্চিমের দেশগুলোতে যারা, যে নিউ জেনারেশন যারা ওখানে গিয়েছে, তো ইনকাম তো আমরা সেখানে কত করে সে ব্যাপারে আমি যাচ্ছি না, আমি যাচ্ছি যে খরচটার, ওখানে কত খরচ হয়, কিভাবে যে টাকার লয়ছয় হয়, সেই ব্যাপারে নিয়ে আজকে আমি দু চার কথা বলবো। যেমন ধরুন দুটো আপনার বাচ্চা আছে, বাচ্চা দুটোকে যদি আপনি গভর্নমেন্ট ওইসব দেশের, ওই পশ্চিম দেশগুলো যেগুলোতে মানে আপনার পাউন্ড ইনকাম হয়, ইনকামটা ডলারে হয়, ওই দেশগুলোর কথা বলছি, আমি নাম বলছি না কোন দেশ, আপনারা বুঝে নেন কোন দেশ। সেখানে দুটো বাচ্চা পড়াতে গেলে মাসে 2 লাখ টাকা খরচা। বিভিন্ন রকমের জিনিস সব স্কুলে কিনে দিতে হয়, আলফাবেটিক্যালি সব সিস্টেম আছে, স্কুলে জমা দিতে হয়, এ দিয়ে কিছু একটা জমা দিতে হবে, বি দিয়ে কোনো একটা স্কুলের পড়ার জিনিসের মধ্যে এমনি করে এ থেকে জেড পর্যন্ত একটা প্যাকেজ পুরো জমা দিতে হবে। এছাড়া ড্রেস, স্কুল ব্যাগ, একটা কার থাকলে আপনার হবে না, একটা কার তো আপনি অফিস যাবেন, ডিউটি যাবেন, নিজের হাট করবেন, বাজার করবেন, শপিং মল যাবেন, পার্কে যাবেন, একটা কার রাখতে হবে। সেই কারটা শুধু বাচ্চাদেরকে স্কুল ড্রপ করা, পিক আপ করা, এইসব পারপাসে। এবং আপনি তো স্কুলে চলে যাবেন, বাচ্চাটাকে কে ড্রপ করবে, পিক আপ করবে কে? আপনার মিসেসকে ড্রাইভিং জানতে হবে, তাহলে এক্সপার্ট হতে হবে আপনার মিসেসকেও। যেসব বাচ্চাদের আবার সিস্টেম দেখুন, ওখানে আবার কেমন সিস্টেম, বাচ্চারা বাড়িতে দুধটা পর্যন্ত খেতে পারে না, খাবারটা পর্যন্ত মাকে খাইয়ে দিতে হয়, সেই বাচ্চাদেরকে আবার স্কুলে গুঁজা পরিষ্কার করাতে হয়, নোংরা পরিষ্কার করাতে হয়। মানে ওটাকে বলা হচ্ছে যে কমিউনিটি সার্ভিস, ওটা একটা ক্লাস, কমিউনিটি সার্ভিস দিতে হবে। সেটার পয়েন্ট থাকবে, সেই পয়েন্টগুলো যখন ওই বাচ্চাদের পয়েন্টগুলোতে থেকে যখন আবার কলেজ যাবে, তখন ওই পয়েন্টগুলো তার অ্যাড হবে যে কী কী কমিউনিটি সার্ভিস দিয়েছিল, সমাজসেবামূলক কাজ কী কী করেছিল, এইগুলো গোজা পরিষ্কার করা, নোংরা পরিষ্কার করা, ও সব বাচ্চাদেরকে ওখানে যেয়ে কোথায় চারিদিকে রাস্তাতে, স্কুলের সারাউন্ডিং বিভিন্ন জায়গায় কোথায় গোজা ময়লা নোংরা আছে সেগুলো ট্র্যাশ বিন, মানে গার্বেজ বিন, যেটা আমরা ডাস্টবিন যেটা আমরা বলি, ওরা বলে ট্র্যাশ বিন। ওই ট্র্যাশগুলো কুড়িয়ে একটা ট্র্যাশ কন্টেনারে রাখা আছে, সেইখানে জমা করতে হবে। তাহলে দুটো কার আপনার কিনতে হবে। এক একটা কার মোটামুটি 2 লাখ, 2 কোটি, 4 কোটি, 5 কোটি টাকার নিচে আপনি কোনো কার পাবেন না। তার গ্যাস খরচা, পেট্রোল খরচা, এবার আপনি হিসাবটা করুন। ওখানে রাস্তায় আবার কেমন সিস্টেম, রাস্তাগুলো মানে যেগুলো চার চাকা চলবে সেগুলোর জন্য আলাদা রাস্তা, যেগুলো দু চাকা বা টোটো তো ওখানে চলে না, মনে করুন অটো তো ওখানে চলে না, ওখানে আপনার সাইকেল টাইকেল মনে করুন চলে। কেউ সাইকেল যাদের শখ আছে তারা সাইকেল অল্প স্বল্প রাস্তা হাফ কিলোমিটার সাইকেল চলে, সাইকেলটা আছে ওখানে। আবার আমাদের দেশে যে ধরনের রিক্সা ছিল পায়ে পেডেল করা, ওইরকম ধরনের আরও উন্নত মডেলের ওইরকম ধরনেরই, মানে পেট্রোল গ্যাস এসবে চলবে না, ওই পায়ে পেডেল করে রিক্সা চালার আছে, কিছু কিছু জায়গায় রিক্সা আছে, সেগুলো আবার রাস্তা করা আছে সবুজ রাস্তা, মানে সাইকেল বা ওই পেডেল রিক্সা। ওই পেডেল রিক্সাগুলোর দাম জানেন? মানে চাপলে তার কত খরচা ভাড়া? আপনি মনে করুন 1 কিলোমিটার রাস্তা যাবেন ওই পেডাল রিক্সাগুলোতে, কোথাও কোনো জায়গায় যাচ্ছেন, মনে করুন ওখানে তো আর আমাদের এখানে 10 টাকাতে টোটো যেমন পাওয়া যায়, ওখানে চাপলে 10 টাকা, ওখানে 10 টাকাতে টোটো পাবেন না। ওখানে নিজস্ব কারই সবসময় ব্যবহার করে। সরকারি যানবাহনের সব জায়গায় অত উপলব্ধি নাই, উপলব্ধ নয় সরকারি যানবাহন। আছে যেগুলো বড় বড় সিটি যেগুলো, সেগুলোতে আছে, কিন্তু সচরাচর আপনার নিজস্ব কার ব্যবহার করতে হবে। দু এক সময় যদি আপনি রাস্তায় বেরোন তো সরকারি যানবাহন আছে, সেগুলো ব্যবহার হয়। আবার ওই রিক্সাগুলো মানে 1 কিলোমিটার যদি আপনাকে চাপিয়ে নিয়ে যায় তাহলে 2000 টাকা ভাড়া। চিন্তা করুন তো, বিপুল হারে লয় হয়। আমাদের এখানে 10 টাকা টোটোতে দিতে হিজ্জা হুজি চোখে ভাব বেরিয়ে যাচ্ছে, সেখানে 2000 টাকা 1 কিলোমিটার রাস্তা, হাফ কিলোমিটার রাস্তা ওই রিক্সা, যেটা উন্নত মানের রিক্সা কিন্তু পেডেল করা রিক্সা, তো ওইটুকু রাস্তা নিয়ে যাবে 2000 টাকা। আমাদের ভারতের মধ্যে 2000 টাকা লাগবে। রাস্তাগুলো যেটা বলো ওই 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 রিক্সাগুলো সাইকেলগুলো যে রাস্তায় চলবে সেটা আবার সবুজ রাস্তা, ওরা চার চাকা রাস্তা আলাদা। আবার হাইওয়েতে আবার যেটা যেটা রাস্তা আছে, সেখানে একটা স্পিড লিমিট করা আছে যে 90 স্পিডে গাড়ি চলবে কি 70 স্পিডে গাড়ি চলবে। আবার ভাগ করা আছে যে দাগ দেওয়া আছে, ডবল লাইন সাদা লাইন দেওয়া আছে, সেই ডবল সাদা লাইনে সেই রাস্তায় যদি সেখানে আবার আলাদা ট্যাক্স লাগবে, আলাদা পয়সা লাগবে, মানে ওটা ভিআইপি রোড হয়ে গেল, এক্সপ্রেস রোড হয়ে যাচ্ছে। এই ওই একই রাস্তা কিন্তু যদি আপনি ওইটাতে মানে ওইটাতে খুব ইমার্জেন্সি, যেগুলো আপনার ট্রাফিক জ্যাম কম থাকবে, আর যেটা পয়সা লাগবে না। আবার এত মানে খরচার খরচা আপনি চিন্তা করতে পারবেন না। আমাদের এখানে আপনি একটা টিভি কিনে নিয়ে এলেন, 200 টাকা বা 250 টাকা কেবলে দিচ্ছেন, বাস আপনি সারা মাস আরামসে টিভি দেখছেন। ওখানে তা নয়, ওখানে টিভিটা চলতে গেলে তার একটা আলাদা লাইসেন্স দিতে হয় সরকারকে, এরপর কেবিল লাইন এলে সেটা তো আবার আলাদা। টিভিটা কিনে নিয়ে প্রতি মাসে আপনার একটা সরকারকে আলাদা একটা মানে টিভি দেখার জন্য। আমাদের এখানে হয়েছিল প্রথম প্রথম টিভি যখন চালু হয়েছিল, রেডিও যখন চালু হয়েছিল, দু এক।